শীতকালে একলা শুইলে গরম হয় না বিছানা, বন্ধু কেন বিদেশে থাইকা বাড়ি আসে না।
একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে ফেলো।
তোমার পর আর কাউকে ভালো লাগেনি, কখনো লাগবেও না।
আপনি কি কোনো মেয়ের কাছ থেকে ধোকা খেয়েছেন?
হ্যাঁ।
অনেক ভালোবাসতেন মেয়েটিকে?
অনেক কিনা জানি না, সত্যিকারে ভালোবাসতাম।
একটা বিয়ে করলেই পারেন।
বিয়া তো একটা করতেই চাই, কিন্তু আমারে পাত্রী দিব কেটা?
তালার মধ্যে এই তো কাম, স্প্রিং হইয়াছে জাম, স্প্রিং নরমাল করিতে সারা গাই সুইটাছে গাম। মোবিল মারিয়া ফ্রি করিল তালা, ঢুকায় আর বাহির করে নাই কোনো জ্বালা। হায়রে কি মজার খেলা।
আমাদের দোন টুপির ভিডিও ফরিওতে গেছে, আপনারা কমেন্ট বক্সে দোন টুপি অর্ডার দিছেন, আবার সাইজ বলেন নাই। আপনাদের দোন টুপির কালার লাগে, আমরা নতুন কালার নিয়ে আইছি দোন টুপি। স্ক্রিনেতে দেওয়া আছে দোন টুপির ছবি, আমরা নতুন দোন টুপির নাম রাখছি মুরগা দোন টুপি। সেই দোন টুপির সাথে দুইটা চৈকও আছে, আপনাদের ভালো লাগলে দোন টুপি অর্ডার দিবেন, আবার কমেন্ট বক্সে দোনের সাইজ বলবেন, আমরা সেই অনুযায়ী আপনাদের জন্য দোন টুপি বানাবো। হে দোন টুপি লাগে যদি কমেন্ট করবেন, আমরা কমেন্ট বক্সে লিংক দিব, অর্ডার দিবেন। হে হে ইয়ো ইয়ো।
কালো দোন টুপি, লাল দোন টুপি আমার কাছে আছে, কিন্তু অনেক ধরনের অনেক দোন টুপি।
ইয়ো ইয়ো ইয়ো, আমি পিনতি দোন টুপি, সামিম পেন্দে দোন টুপি, সাহিল পেন্দে দোন টুপি, দোন টুপি, দোন টুপি, দোন টুপি
লাগে যদি কমেন্ট করবেন, কমেন্ট বক্সে ঠিক আপনারা অর্ডার দিবেন।
রানী রানী মহারানী, এখনো কাপড় খোলনি?
মহারাজ, কাপড় খুলে কি হবে?
কাপড় খুলে তোমাকে দেব এক চুদন, তোমার ঘরে আসবে এক ছোট্ট খোকন, সেই খোকন করবে আমার এই রাজ্য শাসন।
মহারাজ, আপনার এই পিপিলিকার ধন ভরে না আমার মন।
সেনাপতি।
জহুকুম জাহাপনা।
রানীকে বেঁধে আসো চৌরাস্তার মোড়ে।
জহুকুম জাহাপনা।
তারপর যার আছে বড় ধন, রানীকে দেবে চোদন, তার ঘরে আসবে এক ছোট্ট খোকন, সেই খোকন করবে আমার এই রাজ্য শাসন। <laughs>